পাঁচটা স্টার, একটা সোনালি ইতিহাস, কিন্তু শেষ ২২ বছর ধরে ব্রাজিল ফুটবল মানেই কি কেবল একরাশ দীর্ঘশ্বাস? দু বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে। হেক্সা মিশনের স্বপ্ন নিয়ে আবারও নামবে সেলেসাওরা। কিন্তু সত্যটা অনেক বেশি তেতো। ব্রাজিল কি আবার হারতে যাচ্ছে? কেন Jogo Bonito আজ গ্যালারির কান্নায় পরিণত হয়েছে? আজ আমরা এমন তিনটি কঠিন কারণ ব্যবচ্ছেদ করব যা দু হাজার ছাব্বিশে ব্রাজিলের ধ্বংসের কারণ হতে পারে। কারণ এক, ইউরোপীয় ট্যাকটিক্যাল জট। ব্রাজিল এখনও ড্রিবলিং আর স্কিলের ওপর ভরসা করে, কিন্তু ইউরোপীয় দলগুলো এখন রোবটের মতো নিখুঁত। ক্রোয়েশিয়ার বিপক্ষে সেই কাউন্টার অ্যাট্যাক মনে আছে? কারণ দুই, লিডারশিপের অভাব। নেইমার পরবর্তী যুগে ব্রাজিল কি তৈরি? ভিনিসিয়াস রিয়ালের হয়ে সুপারস্টার, কিন্তু হলুদ জার্সিতে এসে এখনও সেই ধার হারিয়ে ফেলে। মাঝমাঠে ক্যাসেমিরোর সেই তেজ এখন কোথায়? আপনার কি মনে হয়, ব্রাজিল কি এবার পারবে? কমেন্টে জানান। আমরা ভিডিওর শেষে বলবো সেই বড় ভুল কথা যা ব্রাজিল বারবার করছে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কারণ তিন, প্রত্যাশার পাহাড় ও মানসিক বিপর্যয়। ব্রাজিলের খেলোয়াড়রা স্কিলে সেরা, কিন্তু মেন্টাল গেমে তারা ভঙ্গুর। নকআউট পর্বে গোল খাওয়ার সাথে সাথে তারা প্যানিক করা শুরু করে। দু হাজার ছাব্বিশের প্রেশার কি তারা সামলাতে পারবে? পরিসংখ্যান বলছে, গত ২০ বছরে নকআউটে কোনো বড় ইউরোপীয় শক্তিকে ব্রাজিল হারাতে পারেনি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা প্যাটার্ন। এই প্যাটার্ন না ভাঙলে দু হাজার ছাব্বিশও হবে এক ট্র্যাজেডি। ব্রাজিল কি তাদের ভুলগুলো শুধরে নেবে, নাকি দু হাজার ছাব্বিশ সালে আমরা আবারও একদল ভেঙে পড়া স্বপ্ন দেখব? উত্তরটা সময়ের হাতে, কিন্তু লক্ষণগুলো ভালো নয়।